কুরবানির পশু হইতে হবে সুন্দর, সুটাম দেহের অধিকারী, দোষ মুক্ত, কোনো রকমের দোষ থাকা যাবে না। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই কুরবানি দিয়ে, সেই পশু দিয়ে কুরবানি করা যাবে না যেই পশু চোখে দেখে না, যেই পশু হাঁটতে পারে না, যেই পশু খুব দুর্বল হয়ে গেছে, যেই পশুটা একেবারে লেজ কাটা, সে এগুলো যেগুলো দোষ যুক্ত রয়ে গেছে, এইগুলো দিয়ে কুরবানি করা যাবে না। হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস নকল করেছেন। ইমাম তিরমিজি তার হাদিস গ্রন্থে নিয়ে এসেছেন চোদ্দোশো সাতানব্বই নম্বর হাদিস। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউযাহি বিল আরজা বাইয়িনুন জালাউহা ওয়ালা বিল আওরাই বাইয়িনুন আওরুহা ওয়ালা বিল মারিজা বাইয়িনুন মারাদুহা ওয়ালা বিল আজফা আল্লাতী লা তুনকি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই পশুটা কানা, এই পশু দিয়ে কুরবানি করা যাবে না। এক কথায় দোষযুক্ত পশু দিয়ে কুরবানি করা জায়েজ হবে না। কোনো পশুর যদি এক চোখ কানা অথবা দুই চোখেরই পাওয়ার না থাকে, অন্ধ থাকে, তাইলে অন্ধ এবং কানা, কানা বলা হয় যার এক চোখে দেখে না, এক চোখে দেখুক না দেখুক অথবা দুই চোখে না দেখুক, উভয়টাতেই কুরবানি শুদ্ধ হবে না। যেমন ইমাম কুদুরি রহমতুল্লাহ আলাইহি তার মুখতাসরুল কুদুরির মধ্যে এই বিষয়টি এনেছেন, এই মাসলাটি উল্লেখ করেছেন। এবং যেই পশুটা হেঁটে হেঁটে কুরবানি যেখানে তাকে করা হবে, যে জায়গায় জুবাহ করা হবে ওই জায়গায় যেতে পারে না, এই পশুটা দিয়েও কুরবানি করা যাবে না। এক কথায় দোষযুক্ত পশু দিয়ে কুরবানি করা যাবে না। তবে যেই পশুর লেজ কাটা এবং যেই পশুর কান কাটা, এগুলোর ব্যাপারেও ইমাম কুদুরি রহমতুল্লাহ আলাইহি নিয়ে এসেছেন তার কিতাবের মধ্যে। যদি অধিকাংশ ঠিক থাকে, কান অধিকাংশ ঠিক থাকে, লেজ অধিকাংশ ঠিক থাকে, তাহলে এই পশু দিয়ে কুরবানি করা শুদ্ধ হবে। অধিকাংশ বলতে তিন ভাগে দুই ভাগে ভালো থাকে, অবশিষ্ট থাকে। আর যেই পশুর অধিকাংশ লেজ কাটা, কান কাটা, দেখা গেল তিন ভাগে দুই ভাগই কাটা, তাহলে এই পশু দিয়েও কুরবানি হবে না।